পাঁচ ওয়াক্ত নামাজ কয় ওয়াক্ত বাবা বলেন, কয় ওয়াক্ত? দুই ওয়াক্ত পড়লে আদায় শেষ হইব না এটা? হ্যাঁ, হক আদায় হবে। এ কারণে আল্লাহ বলছেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। এটা সময়ের সাথে বান্দা। আবার আপনি ফজর জোহরের লগে পড়লে হইতো না, হইব জোহর আসরের লগে। আবার অনেকে বুদ্ধি শিখছে, মাঝে মাঝে কি করে জানেননি, জোহর আর আসর একখানে ভইরা রওনা দেয়, আসরের আর খবর নাই, মাগরিবেরও খবর নাই, আবার রাতের বারোটা বাজে মাগরিব আর এসে একসাথে পড়ে। নাউজুবিল্লাহ কোন একটা দল আছে এই বুদ্ধিটা বাইর করছে, খবিশ দল এগুলি, ঠিক কিনা বলেন? তাইলে আমরা পাঁচ ওয়াক্ত পড়ার দরকার কি? আমরা সকালে উঠা আমরা পাঁচ ওয়াক্ত একসাথে পড়লেই তো হয়, হয় না? তারা কি বুদ্ধি বাইর করছে, জোহর আর ফজর একলগে পড়ে, আবার মাগরিব এশা একলগে পড়ে, মানে সারাদিন আজাইরা ঘুরে, কুদুর পরে পরে যে আল্লাহরে সেজদা দিব এটা ভালো লাগে না, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, এখন দেখা যায় মানুষ কিছু আছে নামাজও পড়ে, গুনাও করে, শয়তানি বাটফারি যা আছে সব করে। আবার ইমাম সাহেবের পিছনে কেউ বইলে কয় বেড়াবো দেহস না প্রতি ওয়াক্ত আমি এন দাঁড়াই, তুই আমার জায়গাটার মধ্যে বইসত, ঠিক কিনা? হাতে অফিসেও নামাজ পড়ে, আবার সব কাম কইরা আইয়ে শেষ কইরা সবার আগে জায়গাটার মধ্যে বয়। কেউ কোনো বেসুটে বই লাইলে তার দিকে যে কেমনে চায় পারে না, তার লাত্তি দিয়ে মসজিদ থেকে বাইর করে দেয়, ঠিক কিনা? আমরা কেন নাই, আমগো দেশে একটা আছে। ঈসা নবী সফর করার জন্য সাগরের পাড় দিয়ে হাঁটতেছিলেন, সাগরের পাড় দিয়ে যেতেছিলেন। ঈসা নবী খেয়াল করে দেখলেন সাদা ধবধবে একটা ঘোড়া আসছে, সাদা ধবধবে, একদম পরিষ্কার, গায়ের মধ্যে কোনো কালো দাগ নাই, স্পট নাই, কোনো ময়লা নাই। ঈসা আলাইহিস সালাম ওই ঘোড়াটা দেখা এক পলকে তাকিয়েছিলেন, এত সুন্দর ঘোড়া তো জীবনে কোনোদিন দেখি নাই। হঠাৎ করে ঈসা দেখলেন ওই ঘোড়াটা কাদার মধ্যে গইরাইতেছে, কাদার মধ্যে গড়াগড়ি খায়। ঈসা নবী অবাক হয়ে গেলেন, এত সুন্দর ঘোড়া কিন্তু কাদার মধ্যে গড়াগড়ি খাচ্ছে, কেন খাচ্ছে কিছুই বুঝতেছিল না। দীর্ঘক্ষণ গড়াগড়ি করার পরে সারাটা শরীর ময়লা হয়ে গেল। এই ঘোড়াটা ময়লা শরীর নিয়ে ওই সাগরের মধ্যে একটা ঝাঁপ দিল, ঝাঁপ দিয়া উপরে উঠছে। উপরে ওঠার পরে ঈসা দেখে আবার পরিষ্কার হয়ে গেছে। প্রথমে ময়লা, তারপরে পরিষ্কার। তারপরে ঈসা তাকিয়েছিল ওই ঘোড়াটার দিকে, একটু পরে আবার কাদার মধ্যে গইরাগড়ি করতেছে, আবার ঝাঁপ দিয়ে যায় পানির মধ্যে পড়ছে। এইভাবে একবার নয়, দুইবার নয়, পাঁচবার গড়াগড়ি কইরা পাঁচবার পানিতে ঝাঁপ দিয়া পাঁচবার পরিষ্কার হইছে। ঈসা আলাইহিস সালাম তো কিছুই বোঝে না, কয় কি খেলা দেখতেছে। সুবহানাল্লাহ। নবী রাসূলুল্লাহ যখন কোনো প্রশ্নের প্রয়োজন হইতো আল্লাহকে ডাক দিত। কাকে ডাক দিয়ে বলেন? আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, কিছুই তো বুঝলাম না, কি দেখাইলা? আল্লাহ ডাক দি কয়, ঈসা, ও ঈসা রে, কি বুঝবা আমি না করলে তো কিছুই বুঝবা না। এই যে ঘোড়া পাঁচবার ময়লা হইল, পাঁচবার পরিষ্কার হইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা গুনাহ করবে, অপবিত্র হয়ে যাবে, নাপাক হবে, ময়লা গায়ে লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজের সময় যখন মসজিদে যাইয়া মুসল্লায় যাইয়া নামাজ পড়বে, পাঁচবার গুনাহ কইরা তারা যেই ময়লা শরীরে লেগেছে নামাজের সাথে সাথে সব পরিষ্কার হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমল নামায় গুনাহ থাকবে? ভাইয়েরা আমার, যাদের দিলটা মসজিদে লটকানো থাকবে, মনটা থাকবে মসজিদের ভিতরে, তারা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। ঠিক না? সাত দল মানুষকে আল্লাহ কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবে। সাবাআতুন ইউদিল্লুহুমুল্লাহু ইয়াউমা লা জিল্লা লাহু ইল্লা জিল্লুহু। আমার দয়াল নবী বলে, দুনিয়ার মানুষের আরে শোনো, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ পাক সাত দল মানুষকে কি ওই ছায়ার নিচে জায়গা দিবি। তার মধ্যে এক দল হচ্ছে রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই মানুষটা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে যার দিলটা মসজিদের মধ্যে লটকানো থাকবে। তার মানিটা কি? আপনি বাইক থাকবেন, দিলদারে কাইটটা মসজিদে রশি দিয়ে লটকায় রাখবেন না, মনটা যাইয়া থাকবো না। দেহি কে কি কন, দেহি একটু শুনি, কোনটা? হ্যাঁ, মানে কি? তার মানে হচ্ছে সে অপেক্ষায় থাকবে, ফজর পরে যাবে, কেউ কৃষি করবে, কেউ ব্যবসা, কেউ চাকরি। মন কিন্তু খেতে নাই, মন কিন্তু ব্যবসায় নাই, মন কিন্তু চাকরির মধ্যে নাই, নামাজের মুসল্লার দিকে। ঠিক না বলে? রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার দিলটা মসজিদের ভিতরে থাকবে, তার মানে যত কাজ থাকুক আজান দিতে দেরি, কাজ ছাড়তে দেরি নাই, মসজিদে যাইতে দেরি নাই, মুসল্লায় যাইতে দেরি নাই। ঠিক না বলেন? ওই মানুষটা ফজর পরে জোহর পর্যন্ত দুনিয়ার কাজকর্ম করবে, জোহর পর্যন্ত গুনাহ করবে, অন্যায় করবে, পাপ করবে, ইচ্ছা করে না অনিচ্ছায়। কথা কয় না? এই সুযোগ পাই একদল আছে, সব করব, জোহর ফজরের থেকে জোহর পর্যন্ত দুনিয়ার সব আকাম করব, কইব জোহরটা পড়লেই তো শেষ। নাউজুবিল্লাহ কইতেন না? ইন্নাস তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষের গুনাহ থেকে বাঁচায় দেয়। আপনি ফজর পরে যদি জোহর পর্যন্ত খালি গুনাই করবেন, তাইলে বুঝছেন ফজরটা আপনার কবুল হয় নাই, ঠিক কিনা? ভাইয়ের আমার, এখন দেখা যায় মানুষ কিছু আসে নামাজও পড়ে, গুনাও করে, শয়তানি বাটফারি যা আছে সব করে। আবার ইমাম সাহেবের পিছনে কেউ বইলে কয় বেড়াবো দেহস না প্রতি ওয়াক্ত আমি এন দাঁড়াই, আমার জায়গাটার মধ্যে বৈশত, ঠিক কিনা? হাতে অফিসেও নামাজ পড়ে, আবার সব কাম কইরা আইয়ে শেষ কইরা সবার আগে আয় জায়গাটার মধ্যে বয়। কেউ কোনো বেসুটে বই লাইলে তার দিকে যে কেমনে চায় পারে না, তার লাত্তি দিয়ে মসজিদ থেকে বাইর করে দেয়, ঠিক কিনা? আমরা কেন নাই, আমগো দেশে একটা আছে, নাউজুবিল্লাহ। কোন সম্মানিত হাজিরিন, আমি বেশি লম্বা করব না, শেষ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি। শুধুমাত্র বলে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো পড়েন তাইলে কি হবে? জীবনও আপনি গুনার কাছে যাইতে পারবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো পড়েন তাইলে আপনার রিজিকের অভাব থাকবে না। পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো পড়েন তাহলে গায়ে কোনো আমল নামায় কোনো গুনাহ থাকবে না, ঠিক কিনা বলেন? সব সমস্যার সমাধান হতে পারে নামাজে, ঠিক কিনা বলেন? এই নামাজটা কত প্রিয় বুঝেন না? এটা আল্লাহ পাক তার হাবিবকে আরশে নিয়া তারপরে নবীরে ডাইরেক্ট কইছে আল্লাহ। জিব্রাইলে পাঠায় নাই, পাঠাইছে? জিব্রাইলে বলছে যা আমার নবীরে কয়ে দিস পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। আবার কি খেলাটা আল্লাহ খেলছে জানেন? নিয়া কইছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ। কিনলে নইলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হইলে ফজর ফইরা গরজ যাইতে দেরি হইলে আবার আল্লাহ আকবার আমন লাগলো হইলে মসজিদে। এমন করতে করতে তো দিন শেষ হয়ে গেল হইলে। হ্যাঁ, আসলে এটা একটা বাহানা। সুবহানাল্লাহ বলবেন না। পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছিল, আল্লাহর হাবিব তো খুশি, আমার উম্মতের কপাল খুইলা গেছে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ব। আসছে মুসা নবীর লগে দেখা, সুবহানাল্লাহ কোন। মুসাই কয় নবীজি কি নিয়ে আসছেন? কয় হাদিয়া, বড় সড়ো হাদিয়া, জীবনও তোমরা এটি পাইছো না। কয় কি আনছেন? কয় পঞ্চাশ ওয়াক্ত নামাজ আনছে। কয় নবীজি আপনি তো বোঝেন নাই পঞ্চাশ ওয়াক্ত নামাজ। ও নবীজি, আমার উম্মতেরা আপনার উম্মত থেকে অনেক শক্তিশালী ছিল, গায়ে গত্রে অনেক লম্বা চড়া আছিল, মোটাগাড়া আছিল, শক্তিও বেশি আছিল। তারা পাথর কাইটটা তারপরে ঘরবাড়ি বানাইতো। বনি ইসরায়েলের লোকেরা এখনো দেখবেন এই বিদেশে মিশরে পাথর কাইটা তারা মূর্তি বানায় রাখছে। গর্তের ভিতরে দেখা যায় আবিষ্কার হয় বিশাল মূর্তি, পাথর কাটা। তারা কেমনে বানাইছে? মেশিন নাই, কিছু নাই। ওই সময় কি মেশিন ছিল?
আমার উম্মতেরা অনেক শক্তিশালী ছিল, তারপরেও তাদের উপরে দুই রাকাত দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল, তারা পড়তে পারে নাই। আপনার উম্মতেরা দুর্বল হবে, যান যান নবীজি কমায় আনেন। নবী যাইতে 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 নয় বার গেলেন, নয় বারে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমায় আনছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দি কয়, নবীজি আর আসতে হবে না, যান গো নবী। ও নবীজি, আপনি কি বোঝেন নাই নবী? আপনি কিছু হইলেও বুঝছেন নবীজি, আপনারে বারবার ফিরাইয়া ফিরাইয়া আমার কাছে আনার লাইগা, আর আপনারে আমি নিজে কুদরতি নজরে দেখার জন্য আমি আল্লাহ বাহানা করছি। আমরা তো মনে করি মেরাজ হইছে একবার, কিন্তু নবী তো দশ বার মেরাজ করছে। সুবহানাল্লাহ কইতেন না? ডাইরেক্ট আল্লাহর আরশে কয়বার গেছে? দশ বার গেছে। আইসে আবার গেছে, আইসে আবার গেছে। সুবহানাল্লাহ কোন ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক ইচ্ছা করলে প্রথমেই পাঁচ ওয়াক্ত নামাজ দিতে পারতেন, কিন্তু আল্লাহ পাক প্রথমে পঞ্চাশ দিলেন, তারপরে পাঁচ কবুল হইল। কেন জানেননি? মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মত একটা নেকের কাজ করলে একটা সওয়াব পাবে না, এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তের সওয়াব পাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচ ওয়াক্তের সওয়াব পাবে না, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পাবে। দশ গুণ বৃদ্ধি করে আল্লাহ সওয়াব দেওয়ার জন্য প্রথমে দিয়েছে পঞ্চাশ, তারপরে পাঁচ কবুল করেছে। বলেছে নবী এই পাঁচ পড়লে আমি পঞ্চাশের সওয়াব দিব। পাঁচ ওয়াক্ত নামাজ কয় ওয়াক্ত বাবা বলেন, কয় ওয়াক্ত? দুই ওয়াক্ত পড়লে আদায় শেষ হইব না এটা? হ্যাঁ, হক আদায় হবে। এ কারণে আল্লাহ বলছেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। এটা সময়ের সাথে বান্দা। আবার আপনি ফজর জোহরের লগে পড়লে হইতো না, হইব জোহর আসরের লগে। আবার অনেকে বুদ্ধি শিখছে, মাঝে মাঝে কি করে জানেননি, জোহর আর আসর একখানে ভইরা রওনা দেয়, আসরের আর খবর নাই, মাগরিবেরও খবর নাই, আবার রাতের বারোটা বাজে মাগরিব আর এসে একসাথে পড়ে। নাউজুবিল্লাহ কোন একটা দল আছে এই বুদ্ধিটা বাইর করছে, খবিশ দল এগুলি, ঠিক কিনা বলেন? তাইলে আমরা পাঁচ ওয়াক্ত পড়ার দরকার কি? আমরা সকালে উঠা আমরা পাঁচ ওয়াক্ত একসাথে পড়লেই তো হয়, হয় না? তারা কি বুদ্ধি বাইর করছে, জোহর আর ফজর একলগে পড়ে, আবার মাগরিব এশা একলগে পড়ে, মানে সারাদিন আজাইরা ঘুরে। কুদুর পরে পরে যে আল্লাহরে সেজদা দিব এটা ভালো লাগে না, ঠিক কিনা বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন টাইম মতো। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, এটা সময়ের সাথে বান্দা ইবাদত, এটা একটা আরেকটার সাথে পড়লে হবে না। এক টাইম একটা আল্লাহ দিছে এই টাইমে ফজর, ফজরের সময় আপনি জোহরের সময় পড়বেন তা হবে না, ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজি আল্লাহ বানায় দিক।